নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাগান পরিদর্শন করতে এলাম। আসলে আপনাদেরকে দেখাতেই যাব যে সেই গন্ধরাজ ফুলটা কেমন সুন্দরভাবে ফুটে গেছে আজকে। চলুন, এগুলো তো আমার ছাঁচ বাগানের গাছ, আপনারা জানেন। আর এই যে দেখুন গন্ধরাজ ফুলটা কত সুন্দর হয়ে ফুটেছে। তবে সত্যি কোনো গন্ধ নেই জানেন, গন্ধরাজ ফুল নালে ফুটলে বাড়িতে গন্ধ মানে সুগন্ধে মোমো করে একটা ব্যাপার, কিন্তু এক একটুও গন্ধ নেই, কারণ এটা অসময়ের ফুল সেই কারণে। কিন্তু ফুটেছে তো বলুন। যাক, আজকে সকালবেলা আরোহীর বাবা একটু পমফ্রেট মাছ কিনেছিল, তো সেই মাছটা একটু ছোট হোক কিন্তু বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আজকে একটু অন্যরকমভাবে ভাজা করব, ঝাল করব না। সব রকম যেমন পেঁয়াজ, শুকনো লঙ্কা, একটু আদা, রসুন, টমেটো সবটাই আমি মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে এটাকে আমি মাছের মধ্যে নুন, হলুদ, তেল সব রকম দিয়ে আর এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এটাকে ভাজবো। আসলে এই মাছটা সাধারণত সবাই ঝালই খায়, হ্যাঁ, কিন্তু এই মাছটা ভাজাও আমার দারুণ লাগে, খুব একটা গ্যাস লাগে না এই মাছটা ভাজাটা। তাই ভাবলাম ভাজবো যখন তাহলে একটু এরকমভাবেই ভাজি, মশলা মাখিয়ে, বেশ ভালোই লাগে। তো আমি সেই জন্য এরকমভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি মাছটার গায়ে। তবে মাছটা না মাঝখান থেকে একটু একটু করে চিড়ে কেটে নিয়েছিলাম যাতে মশলাটাও মাছের ভিতরে ঢোকে। তবে হ্যাঁ, হাতে সময় বেশি নেই, কারণ সকালে রান্না বুঝতেই পারছেন, তো বেশিক্ষণ রাখাও যাবে না। বেশ কিছুক্ষণ রাখতে পারলে খুব ভালো হতো, তবে বেশিক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি এটাকে আমাকে ভেজে নিতে হবে। তবে একটু রেখে দেবো, তার মধ্যে আমি এদিকে কিছু রান্না টুকটাক সারবো। আপাতত এখন তো ভাত হচ্ছে, তারপরে চট করে এগুলো আমি করে নিলাম, মানে পরিষ্কার টরিষ্কার করতে গেলাম। তারপর এর মশলাপাতিগুলো জোগাড় জাতি করলাম। সকালবেলা এত কিছু তাড়াহুড়ো করে হয়ে ওঠে না, তাও আজকে যেন একটু করতে হলো। তবে আজকে একটু চিংড়ি মাছও কিনেছে আরোহীর বাবা, একটু বাঁধাকপি আছে সেই কারণে। তবে আজকে আর ওগুলো বানাবো না, ওগুলো আবার কালকে বানাবো। আজকে শুধুই পমফ্রেট মাছ, ডাল সিদ্ধ, তার সাথে একটু ঢ্যাঁড়সের চচ্চড়ি বানাবো আর একটু উচ্ছে ভাতে দিয়েছি। আজকে রান্নাটা এই, এই যে দেখুন মোটামুটি এদিকে অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে মাছটা ভাজবো, চলুন। মাছ ভাজাটা দিয়েই আজকের ভাতটা পুরো খাওয়া হয়ে যাবে, এত সুন্দরভাবে মাছটা ভাজা হবে। তবে হ্যাঁ, এই মাছটা কিন্তু ভাজতে অল্প একটু তেল দিলেই তবে ভালো হয়, কারণ নালে এই মশলাগুলো গা থেকে পুরোপুরি ছেড়ে যাবে। তবে মশলাগুলো একটু আমার জল ছোঁয়া হয়ে গেছে একটাই কারণ, কারণ আমি মনে ছিল না টমেটোর মধ্যে থেকে একটা জল আছে, পেঁয়াজের মধ্যে থেকে একটা জল বেরোবে, আর তাও আমি সামান্য একটু জল দিয়ে বেটেছিলাম, সেই কারণেই একটু এরকম হয়েছে। তবে আপনারা জল দিয়ে বাটবেন না, যতটা ড্রাই করতে পারবেন ততটাই ভালো। এদিকে আমার মাছ ভাজা একদম কমপ্লিট, শুধু এর মধ্যে একটু লেবুর রস ছড়িয়ে দেওয়ার বাকি আছে, ব্যাস।
দারুণ সুস্বাদু টেস্টি হয়েছিল। আর ওই বাবা এখনই টিফিনে এক পিস খেয়েছে, বললো সত্যি ভালো লাগছে। তো আপনারা এরকমভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগে। তো যাই হোক চলুন, আমার আজকে মাসকাবারি কিছু বাজার আছে, সেগুলো ঢালতে হবে। সব ডিবে ডাবা খালি হয়ে গিয়েছিল। এই যে দুরকম ডাল আছে, কারণ এখন প্রায় সময় রাতে আর ওই বাবা নিরামিষের দিনে ডাল ডাল করে। এমনি সকালের দিকে তো ডাল ভাত খেতে চায় না, মুগের ডাল ঠান্ডা হয়ে গেলে, কিন্তু রাতের দিকে এখন প্রায় সময় বলে মুগের ডাল করো গরম গরম। তো সেই কারণেই এত ডাল আনা। আর মুসুর ডাল সিদ্ধটা তো সকালের দিকে হয় প্রায় সময়। তো যাই হোক, ওর জন্য মুসুর ডাল আর মুগের ডালটা একদম ভরে নিলাম ডিবেতে। চলুন এরপরে অল্প একটু বেসন আছে, বেসনটা ঢালবো, আর একটু মটর কড়াই আছে। তো প্রথমে মটর কড়াইটা আগে ঢেলে নিই, তারপরে তেল আছে, পোস্ত আছে, নানান রকম টুকিটাকি সংসারের মশলাপাতির ডিবে তো মানে কি বলবো আর, যেন যতই হয় ততই কিছু একটা রাখি, এরকম একটা ব্যাপার। আমাকে যতই একই রকমভাবে কিনে দিয়েছে সব কিছু এক একই রকম মানে কালারের ডিবিতে রাখতে, কিন্তু আমার সে আর হয়ে ওঠে না। হয় বলুন তো, কত হাজার রকমের মশলা, এরকম মাত্র আঠেরোটা ডিবের মধ্যে সেটাকে ভরা যায়? হ্যাঁ, তো যাই হোক, তাও অল্প অল্প টুকটাক মশলার ডিবে নতুন নতুন ফের হয়ে গেছে। আজকে বিছানার চাদরটা পরিষ্কার করেছিলাম, মানে তুলেছিলাম, তুলে নতুন একটা বিছিয়েছি। নতুন বলবো না, এটা তো পুরানো চাদর, আপনারা জানেন। ওটা সেই পুজো থেকে পাতা ছিল, আর ওটা একটু ভালো চাদর, দামি, তাই জন্য আজকে একটু তুলেই ফেললাম। কারণ চিনি তো বেশ দু এক জায়গায় পটি করে ফেলেছিল ওর মধ্যে, ওগুলো আবার দাগ লেগে যাবে। তো সেই কারণে ওটাকে তুলে আবার এই পুরানোটায় কাঁচা পরিষ্কার করা ছিল সেটা পাতলাম, আর এইগুলো ওয়াশের জন্য রেখে দিলাম। যাই হোক, এগুলো তুলেছি আজকে অনেকটা বেলাতে, তাই আজকে আর কাচাকুচি করবো না, আবার অন্য দিনে। যাই হোক, আজকে রোদ্দুরটা কিন্তু খুব সুন্দর ঝলমলে বেরিয়েছিল, দেখুন মনে হচ্ছে এখন মনে হচ্ছে বর্ষা আর হবে না হয়তো। আকাশটা খুব সুন্দর পরিষ্কার ঝলমলে রোদ্দুর, আর ওয়েদারটাও খুব সুন্দর, মনে হচ্ছে যেন শীত শীত এসেই গেছে। আর সত্যিই তো হালকা হালকা একটা শীতের ভাব কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠলে পরিষ্কার বোঝা যায় সত্যি। যাক চলুন, আমরা এখন দুপুরবেলা ভাত খেতে বসে গেছি। আজকে চিনিকে একটু ডাল দিয়ে আলাদা করে ভাত দিয়েছি, এই দেখুন, কিন্তু ও খেতে খেতে ঘরময় ভাতগুলোকে ছড়াচ্ছে। তবে কতক্ষণ ওর নিজের পাতে খাবে জানি না, প্রায় একটু পরেই আমাদের সাথে চলে আসবে, কারণ আমরা ভাতের হাত দিলেই ও চলে আসবে আমাদের সাথে ভাত খেতে। ওর একটা প্রতিদিনের বদভ্যেস হয়ে গেছে। যাই হোক, আমাদের পাতে খেতেই ওকে হবে। আজ বিকালবেলা চিনিকে প্রতিদিনের মতো এখানে রাখি, আর আমরা এই জায়গাটায় বসি, কিন্তু আজকে দেখুন চিনির খাঁচা ফাঁকা, চিনি চলে এসেছে আজকে এখানে বসতে আমাদের সাথে।
এই যে বিকালটা প্রতিদিনই আমরা এখানে বসে গল্প করে করে কাটাই, অসীমা আসে, আমি থাকি, আর আজকে চিনি আমাদের সাথে জয়েন করেছে। আর এই আকাশ দিয়ে একটা হঠাৎ চোখে পড়লো প্লেন, কি সুন্দর নিচু দিয়ে যাচ্ছে দেখুন, তাই প্লেনটাকে একটু ক্যামেরাবন্দি করলাম। ছোটোবেলায় তো সবাইকে ডাকতাম এই প্লেন যাচ্ছে প্লেন যাচ্ছে, সেই কথাটা খুব মনে পড়ে সত্যি। আর এখন তো শুধু নিজে নিজেই দেখা, তাই মাঝে মাঝে স্মৃতিচারণ করা। সন্ধ্যাবেলা একটু চা নিয়ে বসলাম, চিনি ছাড়া, চিনি ছাড়া একটু চা আর সাথে একটু নিমকি। প্রায় এখন নেশাই হয়ে গেছে বলতে পারেন। সন্ধ্যাবেলা একটু গরম জল খাওয়ার পরিবর্তে এখন এই চা খাচ্ছি আমি। তবে চিনি নেই, কিন্তু তাও ভালো লাগে খেতে, যে একটু গরম গরম চা খেলে বেশ হয়। তবে আর বাবাও বাড়িতে এসে গিয়েছিল, উনি তাড়াতাড়ি স্নান সেরেই আবার একটু বাজারে গেছেন। আসলে গোটা কয়েক প্রদীপ কেনার ছিল সেই কারণে। এখন তো প্রতিদিনই মাটির প্রদীপ জ্বালতে হয় সন্ধ্যাবেলা, তাই ছোট ছোট প্রদীপ আনতেই গেছে আজকে। তো আরোই বললো একটু মা খিদে পাচ্ছে, তো আমি ভাবলাম তাহলে চলো দুজনে মিলে একটু ম্যাগি করা যাক, দু মিনিটের ব্রেক নিয়ে। আরোই বই পড়ছিল, তারপরে আসলো, আসতে একটু ম্যাগি বানালাম। তো ম্যাগিটা বানিয়ে তিনজনে মিলে খাচ্ছি, আমি আরোই আর চিনি। তো চলুন খেতে খেতেও ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।